হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি দুম্বার মাংস রান্না করব, তাই কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, সাথে পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আমি 2 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া, আপনারা কম বেশি দিতে পারেন মরিচ গুঁড়া, সাথে 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটা রসুন বাটাটা আমি ভালো করে নাড়া দিচ্ছি যাতে পুড়ে না যায়। এখানে আমি 4টা তেজপাতা আর 4টা দারচিনি দিয়ে দিলাম। দারচিনি দিয়ে নাড়া দিচ্ছি। তারপরে এখানে আমি মশলাটা অ্যাড করে দিব। মশলাটা অ্যাড করে ভালো করে আমি নাড়া দিচ্ছি যাতে পুড়ে না যায়। এখন এই মশলাটা আমি কষাবো। আর এখানে 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ জিরা বাটা আমি দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে অ্যাড করে দিব, অ্যাড করে নাড়া দিব ভালো করে। তারপরে আমি 6 পিস এলাচ আর 6 পিস লবঙ্গ দিয়ে দিলাম। লবঙ্গ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দুম্বার মাংসগুলো দিয়ে দিব। আর দুম্বার মাংসগুলো খেতে খুব ভালো লাগে, আমার কাছে অনেক মজা। তো আপনারা কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আর দুম্বার মাংসটা এখন আমি ভালো করে নাড়া দিব যাতে মশলাটা ভালো করে মিশে যায় তাই। আর দেখেন আমার নাড়া দেওয়া শেষ। এখন আমি একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে ভালো করে কষিয়ে নিব 5 মিনিটের জন্য। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর দেখেন আমার মাংসটা কত সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। এখন আমি একটু পানি অ্যাড করে 10 মিনিট দমে রেখে দেব। আর 10 মিনিট পরে দেখেন আমার মাংসর কালারটা কত সুন্দর এসেছে। আমার মাংসটা রান্না শেষ। তো আপনারা এভাবে দুম্বার মাংস রান্না করবেন, খেতে অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।